অনেকেই ভিডিও দেয় ভাই বিশ লিটার আঠারো লিটার দুধের গাভী এক লক্ষ ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন।
ওই যে ভাইজান, হ্যাঁ ভাইজান, ওই যে ওই যে ভাইজান, ওরা ভাইজান কেউ ফ্যাক্টরি থাকতে পারে কিন্তু চুরি করে আসে নিতে পারে ভাইজান। কেন বিশ টাকা দুধের গাবে ওই কোনো লোককে দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, ওই পঞ্চান্ন ষাট, ওর ক্ষমতা, ওর বাপের ক্ষমতা না যে দুধের গাবে এত দিতে পারবে ভাইজান।
ভাই চুরি করে নিয়ে না আসা পর্যন্ত দিতে পারবে না।
হ্যাঁ দিতে পারবে না। একটা দুধের বিশ টাকা দুধের গাবে কিনতে সর্বনিম্ন লাগে আপনার তিন লক্ষ টাকা, দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকা কিনতে লাগে, লিগেল দুধ কিনতে লাগে ভাইজান।
হ্যাঁ অবশ্যই লিগ্যাল দুধ কিনে। হ্যাঁ
দর্শকে বলি আপনি যেখানে গাবে কি।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভাইজান খুব ভালো ব্যবসা চলছে ভাইজান।
খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, গেল সপ্তাহে কিন্তু বৃষ্টি বাদলের কারণে আসা হয়নি, আবার
হ্যাঁ ভাইজান বৃষ্টি দেখেন যে বর্ষা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে ভাইজান।
বৃষ্টি হচ্ছে এখনো বর্তমানে, কিন্তু বৃষ্টি, আকাশের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তারপরে ছুটে আসছে আপনার খামারে। আপনাকে পরিচিত নতুন দর্শক যারা আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই ভাই।
হ্যাঁ আমার পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা এসেছেন সরেকাদি গ্রাম।
হুম, সরৈকাতে গ্রাম।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আপনি মূলত ভাই শখিন গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, তো সেক্ষেত্রে আজকে কালেকশন থাকবে কি কি জাতের গরু থাকবে?
আজকে কালেকশন থাকবে ইন্ডিয়ান জার্সি, আপনার শাহীওয়াল থাকবে, সিন্ধি থাকবে, ধরেন সব কজন জাতের গাবি থাকবে।
জি, হুম,
আজকে আকর্ষণ আমি পাঁচটা গাবি দেখাবো, জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাবি, রাজস্থানি গির আর একটা গির গাবি দেখাবো।
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, সব কটা কোয়ালিটি সম্পূর্ণ হবে। আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান, আজকে আমি গাবি দেখাবো ভাইজান। আজকে আমি সম্পূর্ণ নিচে, ও নিচে আছে চোদ্দ লিটার, উপরে আছে বিশ লিটার দুধের গাবি।
আচ্ছা, একটা কথা বলবো ভাই, আপনাদের বিশ লিটার গাভী দিবেন, একটা দাম বলেন তো কীরকম দাম থাকবে?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ একটা দাম থাকবে সর্বনিম্ন উপরে দাম থাকবে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা দাম থাকবে,
বিশ লিটার দুধের গাভী আপনার খামারে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ। হ্যাঁ
অনেকেই ভিডিও দেয় ভাই বিশ লিটার আঠারো লিটার দুধের গাভী এক লক্ষ ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন।
ওই যে ভাইজান, হ্যাঁ ভাইজান, ওই যে ওই যে ভাইজান, ওরা ভাইজান কেউ ফ্যাক্টরি থাকতে পারে কিন্তু দিতে পারে ভাইজান। কেন বিশ লিটার দুধের গাবে ওই কোনো লোককে দিচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, ওই পঞ্চান্ন ষাট, ওর ক্ষমতা, ওর বাপের ক্ষমতা না যে দুধের গাবে এত দিতে পারবে ভাইজান।
ভাই না আসা পর্যন্ত দিতে পারবে না।
হ্যাঁ দিতে পারবে না। একটা দুধের বিশ লিটার দুধের গাবে কিনতে সর্বনিম্ন লাগে আপনার তিন লক্ষ টাকা, দুই লক্ষ ষাট সত্তর হাজার টাকা কিনতে লাগে, লিগেল দুধ কিনতে লাগে ভাইজান।
হ্যাঁ অবশ্যই লিগ্যাল দুধ কিনে। হ্যাঁ
দর্শকে বলি আপনি যেখানে গাবে কিনবেন সিটার আটতে পড়েন না, অরিজিনাল খামারে গাবে কিনবেন।
হ্যাঁ, গাভী কিনবেন।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, আরেকটা কথা, আপনাকে গাভী বাকিতে বিক্রি করেন?
না ভাইজান বাকিতে গাবি কিন্তু দর্শকে বলে না যে এখন বাকিতে সব লস হচ্ছে, মানুষ যে দশ হাজার দিচ্ছে পাঁচ হাজার দিচ্ছে শেষ, ওই সিটার আপনি খালিছে।
আচ্ছা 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 আচ্ছা,
সবসময় গাবি কিনবেন, আপনি দামাদামি করবেন, আপনি গরুটা দেখবেন, সকালে দুধ দহন দেখবেন, বিকালে দুধ দহন দেখবেন, দেখার পরে আপনি টাকা ব্যাংকে লাগাই দিবেন, গরু আমার লোক দিয়ে আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবো।
পৌঁছায় দিবেন।
হ্যাঁ যে কোনো খামার থেকে।
অনেকেই খামারে আছে ভাই, গরু পছন্দ হইলো ভাই দশ হাজার বায়না করেন, গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
হ্যাঁ
সব মিথ্যা কথা, সব বানোয়াট, এসব পাল্লায় কেউ পড়বেন না।
হ্যাঁ আপনি যদি গরু আপনাকে আমার ব্যাংকে টাকা লাগাই দিল, আমি আবার গরু না দিলাম, আপনারা আছেন কি করতে?
হুম
আপনি ইউটিউব আছে, আপনাদের কাছে ফোন দিবে যে মনির ভাই গাবি কিনছে, আমি ফুল টাকা লাগাই দিছে, গরু দেয় নাই, আপনারা তার উপর আমাকে বিচার করবেন।
হুম হুম, হ্যাঁ, তখন অ্যাকশন নেব আমরা। আচ্ছা, এখন যারা অবশ্যই পাবনা জেলাতে গরু কিনবেন, দশটা টাকার বাকি থাকলেও কোনো খামারি গরু দিবে না, এটা ভুল তথ্য, এগুলো দেখে কেউ গরু কিনবেন না।
হ্যাঁ অ্যাকশন করবেন। হ্যাঁ ভাইজান, আমি বলি দর্শক যেখান থেকে গাভী কিনতে আসবেন সরাসরি আপনি আসবেন, কোনো টাকা নিয়ে আসার দরকার নেই, আপনি এখানে যাতায়াত খরচ নিয়ে আসবেন, আসে গরু পছন্দ হবে ব্যাংকে টাকা লাগাই দেবেন।
জি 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 লাগাই দিবেন।
হ্যাঁ ভাইজান,
আর একটা কথা ক্লিয়ার করে দেই, সেক্ষেত্রে যে গাভী একটা দেখাইছেন পছন্দ হয়েছে, বায়না করছি, এখন সরজমিন এসে দেখে পছন্দ হয় নাই, সেক্ষেত্রে গরু কি চেঞ্জ করে দেওয়ার সিস্টেম আছে?
হ্যাঁ ভাইজান। এখন যদি কোনো দর্শক যদি যদি বায়নার টাকা নিয়ে নিয়ে নেবে, আর যদি বলে যে এটা নিলাম না আমি ওটা নিবো, আমি দিয়ে দিয়ে দেবো।
চেঞ্জ করে নেওয়ার সিস্টেমও আছে, বায়না টাকা ঘরত করেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ভাইজান, এখন ভাইজান আমার তো এভাবে দিচ্ছে ভাইজান, অন্য অন্য খামার তো আমরা যেখান থেকে গাভী কিনে আনছে উনি তো ভাইজান দশ টাকা ভাইজান দেয়, ছাড় দেয় না, তাহলে আমরা কি কারণে দশ টাকা ছাড় দেবো ভাইজান? আমাদের এখানে আসবে, টাকা দিবে, গরু নিয়ে চলে যাবে।
জি
ওই যে দশ, আমি দশ হাজার টাকা চাইলাম, গরু দিয়ে দিলাম ভাইজান, সব না ভাইজান, সিটারি আপনার বেশি ভাইজান।
হবে না, রাইট। জি আসলে এই দশ মনির ভাই অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে।
হ্যাঁ ভাইজান, আজ দেখো ভাইজান পাঁচ টাকা ভাইজান।
দেখাবো আজ কয়টা গরু?
হ্যাঁ ভাইজান, আসেন ভাই দেখেন
পাঁচটা কালেকশন, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। মনির ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, লাল টকটকা কালার, হালকা কালো আছে, আবার উলানের দিক দিয়ে সাদাও আছে, তিনটা কালার মিক্সড হবে। এটা কি জাত মানে গাভী?
ভাইজান, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী। গাভীর দাঁত বয়স হবে কেমন ভাই?
দাঁত বসে ভাইজান সব বলে দুই দাঁত হয়েছে ভাইজান।
সবে মাত্র দুই দাঁত হবে, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাই দুই দাঁত হয়েছে। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান সুস্থ সবল আছে ভাইজান।
সুস্থ সবল কেমন আছে ভাই? একদম সুস্থ সবল,
এটাকে ভাই সুস্থ সবল দেখেন, এখন খাওয়া দাওয়া দেখেন, খাওয়া দাওয়া করতে একবার সুস্থ দেন, সুস্থ সবল না হলে ভাইজান শরীর ভাই এরম হয় না ভাইজান।
এরম হয় না। আচ্ছা, একটা মানে হাতির মতো কি অনেকে মহিষ বলে থাকে ভাই, মহিষের মতো।
ভাইজান মোষ ভাইজান এসব কথা ভাইজান আমি বলি না ভাইজান, দর্শককে একটা জিনিস বলি যে গরু আমার কাছে বর্তমানে আমি পাঁচটা গাভী আজকে দেখাবো, পাঁচটায় থাকবে চমক, কার থেকে কার থেকে কমতি নাই।
হুম হুম চমক থাকবে।
আর দর্শক আমি একটা জিনিস বলি, গাভী কিনতে আসলে সরাসরি আমার বাসায় আসবেন, গাভী দেখবেন যে কত গাভী বর্তমানে দেখা যায় ছোট গাভী বড় করে, আমার কাছে বর্তমানে সব বড় গাভী।
আচ্ছা জি, আচ্ছা হ্যাঁ, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে ভাইজান একটা ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো রেড ফ্রিজিয়ান মনে হয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স হবে কেমন ভাই?
বয়স ভাইজান আজকে আট নয় দিন ভাইজান।
আট থেকে নয় দিন।
হ্যাঁ ভাইজান।
দুধ পাওয়া যাচ্ছে কেমন ভাই?
ভাইজান দুধ আমি বর্তমানে দোহন করতেছি আঠারো থেকে উনিশ টাকা দোহন করতে ভাইজান।
আঠারো থেকে উনিশ।
হ্যাঁ ভাইজান, দর্শকের গ্যারান্টি দেবো আমি ভাইজান বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার? আঠারো উনিশ পাচ্ছেন, বিশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, যেটা আমি বাচ্চা ভাইজান একলা বাচ্চার বয়স আট দিন ভাইজান।
হুম,
আপনি দেখেন যে গরুটা গরুটা দেখলে বুঝেন, উলান পালান দেখলে বুঝতেন যে কয় কেজি দুধের গাভী এটা ভাইজান।
হাঁটা হুটো দেখাচ্ছি মাশাআল্লাহ।
ভাইজান এসব এসব হলো ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, সব কয়েক কেজি দুধের গাভী আপনি আমার বলা লাগলো ভাইজান, এসব দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, দর্শক দর্শকরা দেখলে একবার দেখলে বুঝতে পারবে
হ্যাঁ ভাইজান, কালার আবার গাভীর কালারটা দেখলে ভাইজান মন ভরে যাবে, কালার দেখলে ভাইজান।
মাশাআল্লাহ। সব দিক দিয়ে স্কোয়ার, কোনো স্পট বলতে শরীরে কোনো কিছু নাই।
কোনো ভাইজান একটা মশার কামড় নাই ভাইজান, এত স্পিড গরু ভাইজান।
জি জি, মানে এক কথা সব দিক দিয়ে পারফেক্ট, যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ ভাইজান, আজকে আমি সব গাভীতে আছে অন্য অন্য খামারে ভাইজান এরকম গাভী কেউ দেখাবে না ভাইজান। আজকে আমি যে কটা গাভী দিচ্ছি ধরেন এ এক মাসে কেন কেউ কোনো দর্শক এরকম গাভী দেখাতে পারে না, দেখাতে পারবে না,
দেখাইতে পারবে না। দেখাইতে পারবে না, মানে মাসের ভিতরে কোনো খামার এরকম কালেকশন দেখাইতে পারে নাই।
দেখাতে পারবে না ভাইজান।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
ভাইজান বিশ লিটার দুধ গ্যারান্টি ভাইজান।
দাম চাচ্ছেন কেমন ভাই?
গাম দাম চাচ্ছি ভাইজান আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ ভাইজান দুই দুই লক্ষ চল্লিশ দাম চাইলাম ভাইজান। ওই দেখেন অন্য অন্য খামারে ভিডিও ভাইজান ছাড়তেছে, দেখেন বিশ লিটার দুধের গাভীর দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা দাম ভাইজান।
হুম, জি জি জি,
এসব এসব মানুষ ওই যে প্রতারণা হচ্ছে ভাইজান, এসব মানুষ যে মানুষ ডেকে আনে গরু দিয়ে দিচ্ছে, প্রতারণা হচ্ছে ভাইজান।
রাইট, জি,
ভাইজান একটা বিশ লিটার দুধের গাভী কিনতে গেলে সর্বনিম্ন দুই লক্ষ তিরিশ বিশ পঞ্চাশ হাজার টাকা কিনতে লাগবে ভাইজান, আবার তিন লক্ষ টাকা কিনতে লাগবে ভাইজান।
অনেক অনেকেই লাগবে। জি জি জি, আমরা দেখি ভাই এদের হাটে বাজারে অনেকেই ভাই বিশ দুর্গা দেড় লক্ষ টাকায় দিচ্ছে, এক লক্ষ ষাট হাজার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, যে কীভাবে দিচ্ছে ভাইজান, একটা একটা বিশ লিটার দুধের গাভীর দাম দেখেন, গাভীর দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা, আবার দুধ, আবার তার আপনারা বিশ লিটার দুধের গাভী দিচ্ছে দুই লক্ষ এক লক্ষ ষাট হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা দাম।
কীভাবে দিচ্ছে এরা ভাই? দুধ কয় টাকা দাম? দেড় লক্ষ টাকা। জি জি জি,
এসব কি ভাইজান মানুষ প্রতারণা হচ্ছে ভাইজান সব।
আচ্ছা, এগুলো ভুয়ো তথ্য, এগুলো ভুয়ো ভিডিও, এসব দেখে কেউ গরু কিনবেন না।
হ্যাঁ
গরু লিগেল গরু কিনবেন, লিগেল খামারে এসে কিনবেন।
আমি আমি বলি দর্শকে বলি যে আপনি খামারে আসবেন, খামারে এসে আপনি দশটা আপনার টাকা নিয়ে আসার দরকার, আপনি খালি গাড়ি ভাড়া এসে নিয়ে আসবেন, আসে আপনার বাসায় এসে দুধটা যাচাই বাছাই করে দেখবেন ভাইজান।
হুম, সব থেকে ভালো হবে।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, এটা ছিল মনির ভাই ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার গাভি দেখাই।
আসেন ভাইজান।
মনির ভাই মাশাল্লাহ দুই নাম্বারে আরও একটা গাভি নিয়ে আসছেন সাদা রঙের, মাথায় তো শিং নাই ভাই, এটা আবার কি গরু ভাই?
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি।
হ্যাঁ ভাইজান,
ভাই মন্ডি গরু এর আগে আপনি কালেকশন করছেন, আমরা ভিডিও করছি জার্সি মন্ডি, তো এবারে হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি নিয়ে আসলেন যে।
হ্যাঁ ভাইজান, ভাইজান সব জিনিসই ভাইজান কালেকশন করবে, সবার ভাইজান চাহিদা সব দিক দিয়ে ভাইজান।
জি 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 জি,
একটা চাহিদা হিসাবে ভাইজান আমি আমার শখ হয়েছে ভাইজান একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাতের গাভী, আমার শখ হয়েছে, আমি তার জন্য আমি নিয়ে আসি ভাইজান।
এদের মাথা গেরা মাথাটা দেখাই, মাথার গেরাপটা কি সুন্দর।
মাথা দেখেন যে শিং কলম নাই, যে ঝুটি দেখছেন ভাইজান, দেখেন যে কি সুন্দর, আর কালার দেখলে ভাইজান মন ভরে যাবে কালার দেখলে।
হ্যাঁ হ্যাঁ, ঝুটি, মন ভরে যাবে।
হ্যাঁ ভাইজান, এটা যদি খামারে গোয়ালে যদি বাজে রাখেন কালার দেখে মন ভরে যাবে।
আচ্ছা, গরু বাঁধা রাখার পরে সারাদিন অন্তর একবার খামারে গেলেও কিন্তু মনটা ভরে যাবে।
হ্যাঁ ভাইজান দেখেন আমি আজকে গাভী যে কটা দেখবো ভাইজান, একটা গাভীর কোনো মশার কামড় নেই, এত সুন্দর স্পট গাভী ভাইজান।
আচ্ছা, উলান পালানো তো মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইজান অনেক চমৎকার উলান পালান ভাইজান।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে ভাইজান বকনা বাচ্চা ভাইজান, ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাইজান।
বকনা বাচ্চা, বা ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। বাচ্চা কি মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে?
এখন ভাইজান এটা আমি বলতে পারলাম না জান, এখন আমি বললে ভাইজান বলতাম মুন্ডি, অন্য অন্য খামার ভাইজান মুন্ডি হতো, এখন যা আছে ভাইজান বাচ্চার ভাইজান।
জি, যা আছে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান বাচ্চার বয়সে গেল ভাইজান আজকে আজকে গেল দশ দিন, এতে তো মুন্ডি দেখা বোঝা যাবে না ভাইজান।
আচ্ছা জি, বোঝা যাবে না,
আপনি যে সময় বারো থেকে চোদ্দ মাস হবে ওই সময় বোঝা যাবে ভাইজান।
বোঝা যাবে যে কীরকম বাচ্চা। রাইট, সঠিক তথ্য দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাইজান আমার কাছে সঠিক ভাইজান, আমি যেটা বলবো ভাইজান ডাইরেক্ট কথা ভাইজান।
সঠিক তথ্য থাকবে।
হ্যাঁ ভাইজান, আর গাভীর বয়স হলো ভাইজান চার দাঁত। হ্যাঁ ভাইজান এই গাভীটা দুধ পাচ্ছে ভাইজান দুই বেলা বিশ লিটার ভাইজান।
চার দাঁত, দুধ পাওয়া যাচ্ছে কেমন ভাই? একটু হাঁটা হুটো করে দেখাচ্ছি আমরা,
হ্যাঁ ভাইজান দেখেন যে উলানে যে সম্পূর্ণ কোনো দুধের উলান ভাইজান, একবার দুধ দেবো চিলটি হয়ে যাবে, একবারে চিলটি হয়ে যাবে ভাইজান।
বকনা দেখা যাবে, দোয়াই দিলে একদম বকনার মতো একদম চেপে যাবে, একদম চিটে হয়ে ধানের চিটার মতো।
হ্যাঁ একবারে বকনা গাভী দেখা যাবে ভাইজান। হ্যাঁ ভাইজান একেবারে কুঞ্চি বানের মতন দেখেন দোয়ান করার মতন বান ভাইজান।
মাশাআল্লাহ, এই অবস্থায় ভাই দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
ভাইজান দুধের ক্যানটা বিশ লিটার থাকবে ভাইজান দুই বেলায়, সকালে সকালে চোদ্দো বিকালে ছয়, বিশ লিটার দুধ গ্যারান্টি বাচ্চা খাওয়ার পর ভাইজান।
এটাও দুই বেলায় বিশ লিটার দুধ, জেনুইন বিশ, বাচ্চা খাওয়ার পরে। দাম চাচ্ছেন কেমন ভাই?
ভাইজান গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ ভাইজান।
দাম দর করতে পারবে ভাই?
হ্যাঁ ভাইজান, এসব গাভিতে দাম আর কীভাবে বলবো, জানি মুন্ডি হলে মানুষ পাঁচ লাখ টাকা দাম বলে ভাইজান, মুন্ডি হলে পাঁচ লাখ ভাইজান।
জি জি অবশ্যই।
আজকে আমি মুন্ডি হলে পাঁচ লাখ টাকা, আজকে আমি আমি আজকে পানির দামে গাভি দেবো, আজকে আজ পানির দামে গাভি দেবো।
পানির দামে দুধের গাভী, দাম ধর দুই।
দর্শক খালি ফোন দিয়ে ভাইজান গাভিটা নিলাম ভাইজান।
জি জি জি, যে আগে ফোন দিবে।
ভাইজান এই দেখেন গাভি আমি দেখালাম যে আমি যে দুই লক্ষ চল্লিশ বললাম, দেখেন মাংস আছে নিম্নে ছয় মনের উপরে মাংস আছে, আবার বিশ দুধ আছে বিশ লিটার, আবার বকনা বাছুর, আর কিন্তু দেবো ভাইজান বলেন ভাইজান।
জি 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 জি, হুম হুম, জি জি, যে আগে ফোন দেবে সে আগে পাবে।
এসব দর্শকে দেখলে বুঝতে পারবে, আগে ফোন দর্শক দেখলে ভাইজান বুঝতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ। এটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার। মনির ভাই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আসেন
ভিডিওর তিন নাম্বার আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ভাইজান, ভাইজান রাজস্থানে গির গাবে ভাইজান, রাজস্থানে গির গাবে।
রাজস্থানি গির। আচ্ছা রাজস্থানি গির আমরা যে বলতেছি দেখাচ্ছি, বৈশিষ্ট্য দেখায় দেন ভাই।
হ্যাঁ ভাইজান, ভাইজান রাজস্থানে গিয়ে দেখেন মাথার শেডটা দেখবেন, কানের শেডটা দেখবেন, আর লাভি কম্বল চুট চুট দেখেন, দেখলে আপনি ভরে যাবে ভাইজান, মন ভরে যাবে।
হুম জি জি জি, লাভি কম্বল চুর দেখলে মনটা ভরে যাবে।
দেখেন ভাইজান গাবি দেখেন কালার দেখলে আপনার মন ভরে যাবে। যদি একটা ঘরে যদি বেজে ছুঁই যে একবার এক পলক দেখলে বলবেন মাশাআল্লাহ খুব সুন্দর গাবি একটা নিয়ে এসেছে।
হুম জি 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 মাশাআল্লাহ। আরে চারটা বার তো চমৎকার দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ ভাইজান, একবার দোহান করার মতন বান ভাইজান, যে চিপ দিবে একবারে বদনার নলের মতন দুধ হবে ভাইজান।
মানে চাপ দিলে দুধ বের হবে। আর সঙ্গে কি বাচ্চা এটা ভাই?
হ্যাঁ ভাইজান, সঙ্গে আছেন রাজস্থানের ষাঁড় বাচ্চা ভাইজান।
রাজস্থানি ষাঁড় বাচ্চা, মায়ের জাতি ভাই।
হ্যাঁ রাজস্থানের ষাঁড় বাচ্চা ভাইজান, মায়ের জাতি ভাইজান। ভাইজান বাচ্চার বয়স আজকে আপনি তেরো থেকে চোদ্দ দিন ভাইজান।
ষাঁড় বাচ্চা বয়স হবে কেমন মনির ভাই? তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ ভাইজান, এই গাভিতে দুধ আমি ভাইজান দুই বেলায় আপনি বিশ লিটার দহন করতে ভাইজান।
এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন ভাই? বিশ লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ দহন করতে ভাইজান।
গ্যারান্টি কি বিশটাই দিবেন না কম বেশ থাকবে?
এখন ভাইজান আমি বিশ লিটার করেছি, আমি এক লিটার কমাই দিচ্ছি, উনিশ লিটার দুধের গ্যারান্টি।
উনিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি দেবেন তো?
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ ভাইজান উনিশ লিটার দুধ গ্যারান্টি ভাইজান। দেখেন যে উলান পালান আপনি বাসা দেখলে বুঝতে পারবেন যে দুধ দোয়ানে ভাইজান খালি চিপ দিবে, খালি বন্ধ এক পকড় দুধ পাবে, খালি একবার করে টান দিলে ভাইজান।
হুম, যে একবার টান দেবে দুধ ইনশাল্লাহ বের হবে।
হ্যাঁ ভাইজান,
তারপরে যে ক্রেতা ভাই নেবে খামারে এসে খামারমুখী হয়ে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
ভাইজান গির তো সবাই দেখায় ভাইজান। আজকে আমি নিয়ে আসছি যে রাজস্থানে গির একটা বর্ডার খরচ গাবি, দর্শকের দেখলে আমি বলছি দর্শকেরা দেখলে ভরে যাবে ভাইজান, মন ভরে যাবে।
হ্যাঁ, মন ভরে যাবে।
হ্যাঁ ভাইজান, এই গাবির ধরেন মাংস আছে এখন সাত মনের উপর ভাইজান মাংসই আছে, দেখলে বুঝতে পারবে ভাইজান।
জি জি জি, যে যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ভাইজান পারবে।
দামটা বলে দেন ভাই।
এই গাবিটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ ষাট হাজার টাকা,
দুই লক্ষ ষাটে দুধ থাকবে উনিশ লিটার জেনুইন, এক লিটার দুধ কমাই দিলেন।
উনিশ লিটার। হ্যাঁ বিশ লিটার দুধ উনিশ লিটার গ্যারান্টি ভাইজান। হ্যাঁ ভাইজান
এটা ছিল মনির ভাই ভিডিওর তিন নাম্বার গাভী। সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই ভিডিওর চার নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের গাভী, ডাবল সাইজের বাচ্চা সহ গাভী। মনির ভাই কি জাত মানে গাভী এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাইজান।
রেড ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
হ্যাঁ ভাইজান, এ অনেক খামারি ভাইজান বলে যে কোরিয়ান জার্সি এইসব জার্সি ভাইজান, মুখ চামড়ার মুখ যেতে বললে ভাইজান সব কিছু হবে ভাইজান, অল্প করে না ভাইজান।
আচ্ছা, গল্প তো কেউ অল্প করে না ভাই, গল্প ভাই অনেক করে।
এন্ড এই যে গাভীর মাথা দেখলে বুঝতে পারবেন জার্সির মডেল ভাইজান, আর কালারটা আছে ভাইজান রেড ফ্রিজিয়ান ভাইজান।
হুম হুম রেড ফিজিয়ান কালার, চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান দেখেন যে মাশাআল্লাহ চারটা বান দেখেন যে স্কোয়ারে চারটা আঙ্গুল ফাঁক ফাঁক বান আছে ভাইজান।
আচ্ছা, মানে চার আঙ্গুল ফাঁক ফাঁকে চারটা বাট।
হ্যাঁ ভাইজান, আপনি আবার একটা ভাইজান একটা গাভী বলি ভাইজান, এই গাভীটা যে কটা কেলা বর্তমানে দেখালাম সবটি ভাইজান বড় গাভী, বিগ বডি গাভী ভাইজান।
হ্যাঁ, বিগ বাড়ি গাভী
হ্যাঁ, খালি এক পিস খালি ছোট মিডিয়াম সাইজ আছে, সেটা লাস্টে দেখাবো।
লাস্টে দেখাবো আমরা।
হ্যাঁ ভাইজান,
আর যে গাভীটা যেরকম বর্ণনা, যে গাভীটা যতটুকু তথ্য দেবো, সঙ্গে আছে কি বাচ্চা গাভীটার?
ভাইজান সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে ভাইজান তিন থেকে চার দিন হয়েছে ভাইজান।
বাচ্চার বয়স হবে কেমন? তিন থেকে চার দিন।
হ্যাঁ ভাইজান,
মনির ভাই এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
ভাইজান এই অবস্থায় আপনার হাগড়া দুধই টানতেছে ভাইজান আঠারো লিটার সতেরো লিটার হাগড়ার দুধ টানতেছে।
সতেরো থেকে আঠারো হাগড়া দুধ টানতেছেন।
হ্যাঁ ভাইজান,
যে দর্শক নেবে গ্যারান্টি সহকারে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ ভাইজান গ্যারান্টি সহ নিতে হবে। যদি এখন বর্তমানে আমার থেকে যদি আজকে আজকে এটা কালকে যদি বলে সকালে আসবে আঠারো লিটার সতেরো লিটার আমি বুঝ করে দিতে পারবো।
হ্যাঁ, সতেরো থেকে আঠারো লিটার দুধ বুস্ট করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না ভাই এখন বাচ্চা হয়ে গেছে কোনো রিস্ক হবে না ভাইজান।
হুম, নির্ভয়ে নিতে পারবে তো?
এখন যদি গাব করে থাকতো তাহলে রিস্ক হতো ভাইজান, যে নয় মাস পার হয়ে গেছে গাড়ি বাইক গেলে ঝার্নিং হবে, এখন বাচ্চা হয়ে গেছে আর কোনো রিস্ক না ভাইজান।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নির্ভয়ে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নির্ভয়ে সংগ্রহ করতে পারে ভাইজান।
আচ্ছা, এটা ছিল মনির ভাই ভিডিওর চার নাম্বার গাভী, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার ভাইজান, আঠারো লিটার ভাইজান।
দাম চাচ্ছেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাইজান, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। দুই লক্ষ তিরিশ হাজারের জেনুইন জার্সি এবং ফিজিয়ান মিক্সড একটা রেড ফিজিয়ান গাভী, দুধ থাকবে আঠারো লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান সরকার বকনা আছে ভাইজান। এইসব ভাইজান যে আমি আমি তিরিশ হাজার টাকা বললাম ভাইজান আঠারো হাজার টাকা, আপনার দেখেন অন্য অন্য খামারের চ্যানেলে দেয় রেড ফ্রিজিয়ামে গাভীর দুধের দাম দেয় ওই বিশ উনিশ লিটার বিশ লিটার দুধের গাভীর দাম দেয় এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ষাট হাজার টাকা দাম দেয়।
হুম হুম হুম
এই যে ভাইজান দুধের গাভী আমি বসে দুধের গাভী ভাইজান দর্শক এসে খামার দেখবেন যে মনির ভাই দুধের কথা বলছেন নাকি আসে আসে খামারে আসে দুদিন তিন দিন দোহন করে নেবেন ভাইজান।
হুম নিতে পারবে।
দাম কি কারণ বললাম যে গাভী বডি দেখলে বুঝতেন, বডি না দেখে তো গাভী খালি নিলে হবে না, খালি দুধই নিলেন, গাভীর ওয়েটটা দেখা লাগবে কতদূর মাংস আছে কতদূর হাইটটা আছে সব কিছু যাচাই বাছাই কিনবেন।
হুম হুম নিতে পারবে।
আর গাভীর দাঁত হলে আপনার চার দাঁত ভাইজান।
চার দাঁতের একটা গাভী।
হ্যাঁ ভাইজান,
এটা ছিল ভাই ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই। মনির ভাই ভিডিও লাস্ট আকর্ষণ পাঁচ নাম্বারে ভাই মিডিয়ামও বলবো না ছোটও বলবো না, মিডিয়াম আছে বড় গাভী। এটা এটা কি জাত মানে গাভী ভাই?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা গিরের এবং সায়ালের মিশ আছে ভাইজান।
গির এবং শাহীওয়াল মিক্সড।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান দুধের গাভী, দুধের গাভী ভাইজান।
ভাই দুধের গাভী, দুধ হবে? এটা দুধ হবে তো মাশাআল্লাহ নাকি?
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দাঁতে আছে কয়টা ভাই?
ভাইজান দাঁতে ভাইজান দুই দাঁত ভাইজান।
দাঁতে দুইটা।
হ্যাঁ ভাইজান,
সঙ্গে বাচ্চা দেখাবো আগে, আমরা গাভীটা ভালো করে দেখাই দেই ভাই।
হ্যাঁ ভাইজান দেখেন বাচ্চাটা গাভীটা দেখেন।
এই যে বান চারটা ভাই কি সুন্দর ভাই, কলা কলা বাট, দোয়ানে কেমন মজা।
হ্যাঁ ভাইজান, ভাইজান দোয়ানে তো নেই, কোনো একটা পাও তুলবে না, মা বোনের সবাই দোহন করতে পারবে।
সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে বাহামা বকনা বাচ্চা ভাইজান।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার ছাব্বিশ থেকে সাতাশ দিন ভাইজান।
বাচ্চা বয়স হবে কেমন? ছাব্বিশ থেকে সাতাশ দিন।
হ্যাঁ
এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি থাকবে বর্তমানে আপনার চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ চোদ্দ লিটার, সারা বাংলাদেশ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যে যেখান থেকে আসুক সারা বাংলাদেশ চোদ্দ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে ভাই?
না ভাই কোনো রিস্ক নেই, বাচ্চার বয়স ছাব্বিশ সাতাশ দিন হয়েছে ভাইজান, কোনো কিছুই হবে না ভাইজান,
ছাব্বিশ থেকে সাতাশ দিন দুধ হয়ে বাচ্চা বয়স হয়েছে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না, যে কোনো জায়গায় ক্যারিং করে নিয়ে যাবে, নির্ভয়ে নিতে পারবে।
না কোনো রিস্ক থাকবে না। হ্যাঁ ভাইজান দেখেন যে আমি গাভী দেখছি, গাভীর কালার দেখলে মনে হয় দেখেন ফুটকানি ফুটকানি কালার দেখেন, দেখেন আনকমন একটা জাতের কালার ভাইজান গাভী,
জি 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 অবশ্যই চমৎকার একটা গাভী, বাচ্চা সহ গাভী, দুধ থাকবে ভাই চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
ভাই দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাইজান।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ ভাইজান
দাম দর করতে পারবে কি?
না ভাইজান, যে দাম বলছে ভাইজান, দুধের দাম কয় টাকা, বাচ্চার দাম কয় টাকা দেখেন আপনি ভাইজান।
হ্যাঁ ভাই আমরা তো জানি ভাই মনির ভাই মানে ধামাকা কালেকশন আর সাশ্রয় মূল্যে। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে ভাই কিছুটা কম করতেই হবে, কোনো কথা বলবো না, আপনি একটা কথা বলে দেন।
হ্যাঁ ভাইজান যান ভাইজান, পঞ্চান্ন বলছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিন ভাইজান।
পাঁচ হাজার কম, এটা তো ভাই আপনি কমাইলেন, দর্শকরা কমাবে, আমি কমাবো, আমি কমাবো না, দর্শকরা কমাবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা কম
আপনি দর্শকদের হয়ে আপনি কমাই দেন।
ভাইজান। দেখেন আমি যে বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম ছিল আর দুধ আর কি কমাবো ভাইজান বলেন।
জি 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 দর্শকদের হয়ে ভাই আপনি কমাই দেন ভাই, দর্শকদের হয়ে আপনি কমায় দেন ভাই। আপনি একটা কথা লাস্ট কথা বলে দেন, লাস্ট, হ্যাঁ লাস্ট।
লাস্ট লান যান পাঁচ হাজার টাকা কম, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
কত? একদম একটা টাকা দশ হাজার কম, দশ হাজার কম, তাহলে দাম আসছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ একদম ফিক্স দাম।
পঞ্চান্ন চাইছেন, পঁয়তাল্লিশ হাজার দাম ফিক্সড।
হ্যাঁ ফিক্স দাম, হ্যাঁ ফিক্স দাম।
সেক্ষেত্রে কোনো দর্শক ভাই বোনেরা যদি আপনার খামারে আসে, সম্মানের খাতিরে মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো এক হাজার টাকা কম রাখতে হবে,
হ্যাঁ সেটা ভাইজান আমার বাসায় আসলে আমি সম্মান করতে পারবো ভাইজান।
করবেন তো?
হ্যাঁ সম্মান করতে পারবো ভাইজান।
মাশাআল্লাহ।
ভাইজান গাভী দর্শকে বলি, গাভী দেখবে আর বাচ্চা দেখবে, দুধ ফ্রি ভাইজান।
হুম
দেখেন গিরের সাথে মিক্সড বাচ্চা দেখেন, বা আমার করজ বা আমার বকনা বাচ্চা ভাইজান, আবার দুধ আছে চোদ্দ লিটার, আর কি করলে দেবো ভাইজান।
হুম জি, সব দিক সব দিক দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা এবং মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম ভাইজান মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা, জেলা ঈশ্বর থানা, সরেকাদি গ্রাম।
সরেকা দিকে
আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ দর্শক আরেকটা জিনিস বলি লাস্টে কথাটা, যে দর্শকে গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন। আর এই যে গাভী কিনে আপনি বললেন যে দশ হাজার টাকা দিলাম ভাইজান, যে গাভী পাঠাই দেন ভাইজান, ও ভাই হয় না ভাইজান।
হুম হুম
আপনি টাকা ব্যাংকে লাগাই দেবেন, আমার লোক দিয়ে আপনি বাসায় পৌঁছে দিয়ে আসবো।
হুম হুম
আপনি ভাইজান যে দশ হাজার টাকা দেবেন ভাইজান সিটের অর্টারে, ওই দশ হাজার টাকা কারোকে দিবেন, খাইয়ে দেবে ভাইজান।
রাইট।
ভাইজান ওই টাকা দিয়ে গাভী কিনলে আপনার মোট টাকা দেবেন, কোনো দর্শক আপনি গরু খামার রাখবেন না, দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই। তাহলে আজকে এ পর্যন্তই।
হ্যাঁ এই বন্ধু গাভী দেখালে ভাইজান।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।